মাত্র 6000 টাকা হলেই পাচ্ছেন কিন্তু নতুন computer. বাজেটের সাথে আমরা এই কেসিংটা চুজ করলাম, যেটা এআরএস ব্র্যান্ডের 5 ফ্যান, দুই সাইডে কিন্তু গ্লাস সিস্টেম থাকবে, 5টা ARGB fan হবে। আমরা কিবোর্ড দিচ্ছি এখানে হ্যাভিটের এই কিবোর্ডটা, এটাতে কিন্তু RGB gaming keyboard, তিনটা কালার মোড হবে আপনার।
আচ্ছা
প্রসেসর হিসেবে থাকবে Core i5 এর 8 জেনারেশন একটা প্রসেসর, আপনাদেরকে নিশ্চিতভাবে 1 বছর ওয়ারেন্টি দিব। 19 ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস সহ ফুল প্যাকেজ কিন্তু থাকছে মাত্র 10,000 টাকা। এসএসডি দিব কিংস প্যাকের 256 জিবি একটি এসএসডি, যেটা 256 জিবি হবে, 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে। বাজেট কমের জন্য 3 ফ্যানের এই কেসিংটা, যেটা সামনে 2 ফ্যান, পিছে 1 ফ্যান এবং সাইডে টেম্পার গ্লাস হবে।
আচ্ছা,
এটার সাথে আমরা মনিটর হিসেবে দিচ্ছি এই যে 22 ইঞ্চি একটা মনিটর, অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি ফ্ল্যাট একটা মনিটর। এখানে তার একটা অপশন দিছে, যেটা এলইডি অপশন, যেটা দিয়ে লাইট কিন্তু সিঙ্ক করবে, নিজের মনের মতো করে লাইট কন্ট্রোল করতে পারবেন।
ও
যেখানে প্রসেসর হিসেবে রাখতেছি ryzen 5 5600 GT একটা প্রসেসর। মাদারবোর্ড হিসেবে রাখতেছি বায়োস্টার ব্র্যান্ডের A520 series একটা মাদারবোর্ড, যেটা 100% অফিসিয়াল ইনটেক একটা লোগো দেওয়া আছে। কিংস প্যাকেরই 8 GB 3200 megahertz একটা র্যাম দিচ্ছি, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি হবে কিন্তু।
আচ্ছা
অ্যাটলাস ব্র্যান্ডের আইপিএস প্যানেলের 75 হার্টজের এই মনিটরটা 22 ইঞ্চি বর্ডারলেস 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
Keyboard, mouse, headphone, mouse pad চারটা জিনিস থাকবে, 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
চলে আসলাম আবারও মাইক্রো গেটসে। আজকে কিন্তু অনেকগুলো প্যাকেজ আছে, দেখতে পাচ্ছেন চমৎকার প্যাকেজ রেডি করা আছে, চমৎকার কেসিং দিয়ে কিন্তু আজকে পিসি বিল্ড হবে। এই পাশে একটা কেসিং আছে, জোস কেসিং। এই পাশে কিন্তু অল ইন ওয়ান পিসি আছে, এর আগে ভিডিওতে দেখেছিলেন। ভাই, এই অল ইন ওয়ান পিসিটা জানি কেমন একটু বলেন তো সম্পর্কে।
এগুলো হলো ভাইয়া মানে একটা মনিটরের মধ্যে কিন্তু আপনারা সকল কিছু পাচ্ছেন। মানে অনেকে যারা কেসিং, কিবোর্ড, মাউস একটা হ্যারাসমেন্ট মনে করেন, শুধু একটা মনিটর দিয়ে আপনাদের সকল কাজ করতে চান, তারা এই অল ইন ওয়ান ডেস্কটপগুলো দেখতে পারেন।
আচ্ছা
এখানে আমাদের বিভিন্ন কনফিগার আছে, i5 12 generation আছে এবং i3 12 generation আছে এবং N95 processor আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মূলত এইটা নিয়ে একটু বলে ফেলি প্রথমে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের এখানে প্রথমত এখানে 24 ইঞ্চি মনিটর দেওয়া, যেটা হলো আইপিএস প্যানেল 100 হার্টজের, এবং এইটাতে যেটা i5 12 generation, এখানে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি থাকবে এগুলো দিয়ে, এবং ওয়্যারলেস কিবোর্ড মাউস দিয়ে 24 ইঞ্চি মনিটর দিয়ে ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা এবং ফুল সেট আপের কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
65,000। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে থাকবে i3 12 generation, যেটার দাম থাকবে মাত্র 49,000 টাকা। সেম এটাতে আপনি 24 ইঞ্চি মনিটর পাচ্ছেন, ওয়্যারলেস কিবোর্ড মাউস পাচ্ছেন, 8 জিবি র্যাম হবে, 256 জিবি এসএসডি হবে, এটার দাম থাকবে 39,000 টাকা।
আচ্ছা
এবং অল ইন ওয়ান ডেস্কটপের মধ্যে আরেকটা আছে, সেটা হলো 4 কোর 4 থ্রেডে N95 processor, যেটা মূলত i5 6 generation, কিন্তু 4 কোর 4 থ্রেড।
আচ্ছা,
তো আপনি সেই কাজ কিন্তু এখানে পাচ্ছেন। আর এইগুলা কিন্তু ব্র্যান্ড নিউ হবে, 3 বছর ওয়ারেন্টি হবে। আর এইটার দাম থাকবে মাত্র 39,000 টাকা, 39,000 টাকা
39,000 টাকা, চমৎকার। তো বন্ধুরা, যারা অল ইন ওয়ান পিসি নিতে চান, এই তিনটা কনফিগার আছে, যে কোনো একটা আপনারা নিতে পারেন। Thank you.
নিতে পারেন। জি,
চলে যাবো আমরা রেগুলার পিসিতে। আমরা প্রথমে কি দেখবো আজকে?
আমাদের বরাবরের মতো 4টা প্যাকেজই থাকবে এবং এই রমজান মাস উপলক্ষে আমরা অনেক অফারে দিচ্ছি, আগের ভিডিও যারা দেখছে তারাও দেখতে পারবে আমরা ভালো অফার দিচ্ছি। এবং আজকেও কিন্তু একটা অফার থাকবে, যেটা 10,000 টাকায় মনিটর কিবোর্ড মাউস দিয়ে full set up.
Full set up.
এই প্যাকেজটা আপনার ভিডিওতে বা আপনার চ্যানেলে কিন্তু অনেক দেওয়া হয়েছে আমাদের, যে 10,000 টাকা আমরা মনিটর কিবোর্ড মাউস দিছি।
হ্যাঁ,
বাট আজকে নতুনত্ব হলো আজকে 19 ইঞ্চি মনিটর দিয়ে 10,000 টাকায় ফুল সেট আপ, বাকি সব কিছু সেম থাকবে, মানে আগের রকমই ফুল, বাট 17 ইঞ্চি মনিটর ছিল ওখানে আমরা এখন 19 ইঞ্চি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 19 ইঞ্চি মনিটর দিয়ে। আচ্ছা আচ্ছা
আমরা আরো প্রফিট মার্জিন এখানে কমাই দিলাম আর কি, এই রমজান মাস উপলক্ষে এক মাস জুড়ে থাকবে এটা।
আচ্ছা, ওকে,
তো এখানে প্রসেসর হিসেবে থাকবে কিন্তু Core i3 second generation একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্রি আকারে আসে।
হুম, আচ্ছা
ট্রি আকারে আসলেও এই প্রসেসরটা কিন্তু এক বছর ওয়ারেন্টি মাইক্রোগেটস দিয়ে থাকে, সেই শুরু থেকে দিয়ে যাচ্ছে, এখনো দিয়ে দিবে।
আচ্ছা
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাটলাসের 61 একটি মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটাও কিন্তু ভিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে এবং এনভিএমই স্লটও পাবেন, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে র্যাম হিসাবে থাকবে আপনার DDR3 4 GB একটি কোরিয়ান র্যাম, যেটা ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম হবে, স্যামসাং বা এসকে হাইনিক্স ব্র্যান্ডের হবে এবং 4 GB RAM হবে, এক বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা,
পিসি যেন ভালোভাবে চলে এজন্য আমরা এসএসডি দিচ্ছি, 128 জিবি কিংস প্যাকের একটা এসএসডি হবে, যেটা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে। আর এইটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে কিন্তু। তারপরে কেসিং হিসেবে আমরা ওপো ব্র্যান্ডের এই কেসিংটা চুজ করলাম, মানে এটা হলো আমরা কোনো অফিস লাইটের রাখিনি, অফিসিয়াল রাখছি আর বাজেটটা যেহেতু কম, আর এটা ছোটখাটো রাখছি, কেয়ারিং সুবিধাও করতে পারেন এবং বাসা বাড়িতে যে কোনো জায়গায় আপনারা রাখতে পারবেন।
হুম,
সাথে আমরা ভেলোটপেরই 200 ওয়াট পাওয়ার সাপ্লাই দিচ্ছি, যেটা জেনুইন 200 ওয়াট আপনাকে দিবে, 2 বছর ওয়ারেন্টি দিবে।
চমৎকার।
তাহলে যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া অনলি এই সেটআপটা নেবেন, অনলি এই সেটআপের প্রাইস থাকবে মাত্র 6,000 টাকা।
হুম, 6000 টাকা, চমৎকার।
6,000 টাকা আজকে পিসি থাকবে।
আচ্ছা
আর যারা ফুল সেটআপ নিবে, ফুল সেটআপের জন্য আমরা একটা খুব সুন্দর একটা মাউস দিচ্ছি, গেম ভ্যালি ব্র্যান্ডের একটা মাউস, যেটা অফিসিয়াল হবে এবং খুব সুন্দরভাবে আপনারা রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা
তারপরে একটা খুব ভালো একটা কিবোর্ড দিব, সেটা হলো ফার্স্ট কি। ফার্স্ট কি ব্র্যান্ডের একটা কিবোর্ড হবে, যেটা আপনার বাংলা ইংলিশ দুটোই পাবেন এবং ভালোভাবে রাফ ইউজও কিন্তু এখানে করতে পারবেন।
আচ্ছা,
আর এখানে আমাদের অফারটা হলো মনিটরের দিক দিয়ে।
মনিটর
মনিটর আমরা আগে দিতাম এই প্যাকেজে 17 ইঞ্চি মনিটর, বাট আমরা এবার দিব 19 ইঞ্চি মনিটর।
19 ইঞ্চি মনিটর থাকবে।
19 ইঞ্চি মনিটর দিচ্ছি, ভিজিএ এইচডিএমআই দুটোই থাকবে, এক বছর ওয়ারেন্টি হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মনিটর।
আচ্ছা,
19 ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস দিয়ে i3 second generation দিয়ে আজকের এই ফুল সেটআপের প্রাইস থাকবে সমান সমান 10,000 টাকা।
10,000 টাকা, চমৎকার একটা প্যাকেজ।
10,000 টাকা,
যাদের বাজেট একেবারে কম, একটা computer কেনার স্বপ্ন আছে, আজকে কিন্তু স্বপ্ন পূরণ হয়ে যাবে মাত্র 10,000 টাকায় Full package.
10,000 টাকা।
Thank you ভাই।
G
চলো যেমন নেক্সট প্যাকেজে।
জি, নেক্সট প্যাকেজ হলো Core i5 এর 6 জেনারেশন।
আচ্ছা,
6 জেনারেশন আমরা প্যাকেজগুলো বাজেট কম করার জন্য অফিসিয়াল কেসিং বা লাইট ছোটোখাটোর মধ্যে রাখতাম, যাতে বাজেট কম হয়। বাট অনেকে যখন তাদের পছন্দ মতো এই কেসিংগুলো কাস্টমাইজ করতে যায়, তো সেক্ষেত্রে কিন্তু দামগুলা বেড়ে যায়।
হ্যাঁ,
তো আজকে তাদের কথা চিন্তা করে যে যেন কাস্টমাইজ করা না লাগে, বাজেটটাও কম হোক, আমি একেবারে এই প্যাকেজটা তৈরি করে দিলাম, যেন কেসিং কাস্টমাইজ করতে গিয়ে বাজেটের সাথে গরমিল না হয়।
আচ্ছা,
তো আজকে এই কেসিং দিয়ে এই প্যাকেজটা কিন্তু আমরা খুব কমে দিচ্ছি। যেখানে কাস্টমাইজ করে দাম বাড়তো, এখানে আর কোনো কাস্টমাইজ করে দামই বাড়বে না, মানে আগের দামই থাকবে।
আচ্ছা, আগে দামে থাকবে।
জি, যেখানে প্রসেসর থাকবে Core i5 এর 6 জেনারেশন একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্রে আকারে আসে।
ওকে। হুম।
ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসর 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
আচ্ছা। ওকে।
এইটা দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে আপনাদের অফিসিয়াল কাজ থেকে শুরু করে gaming, এডিটিং, ফ্রিল্যান্সিং জগতের, নেটওয়ার্কিং জগতের সকল কাজ খুব ভালোভাবে করতে পারবেন।
আচ্ছা।
তারপরে মাদারবোর্ড হিসেবে দিব আমরা ইসোনিক ব্র্যান্ডের 110 একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, ভিজিএ এইচডিএমআই দুটোই থাকবে এবং 1 বছরের ওয়ারেন্টিও থাকবে কিন্তু।
হুম। আচ্ছা।
আর র্যাম হিসেবে দিব এরাটা ব্র্যান্ডের DDR4 এর 8 GB 2666 মেগাহার্টজের একটা র্যাম, যেটা 8 GB হবে, 2666 মেগাহার্টজের হচ্ছে, আর 2 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে কিন্তু।
আচ্ছা।
আর এসএসডি দিব 256 জিবি, যেন আপনাদের স্টোরেজটা বেশি হয়। 256 জিবি দিচ্ছি, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর সাথে এসএসডি হবে, কেউ যদি চায় কিছু টাকা অ্যাড করে আপনারা এনভিএমই নিতে পারবেন।
আচ্ছা।
আচ্ছা, তারপরে বাজেটের সাথে আমরা এই কেসিংটা চুজ করলাম, যেটা এআরএস ব্র্যান্ডের 5 ফ্যান, দুই সাইডে কিন্তু গ্লাস সিস্টেম থাকবে, 5টা ARGB fan হবে, এলইডি অপশন থাকবে, লাইটগুলো নিজের মন মতো করে কিন্তু চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। বাহ
এবং লাইট যদি মনে হচ্ছে ডিস্টার্ব, আপনি কিন্তু লাইট অফও করে রাখতে পারেন, ফ্যান ঘুরবে।
বাহ, চমৎকার।
এই সুযোগও কিন্তু এই কেসিং এ থাকছে।
হ্যাঁ।
তাহলে আজকের এই কেসিং এর সাথে আমরা যে পাওয়ার সাপ্লাই দিব সেটাও কিন্তু ভ্যালুটপেরই পাওয়ার সাপ্লাই হবে, যেটা 2 বছর ওয়ারেন্টি আমরা রেগুলার যে পাওয়ার সাপ্লাই দিয়ে থাকি।
আচ্ছা।
তো আজকের এই টোটাল সেটআপটা যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া শুধু এই সেটআপটা নেবে, অবিশ্বাস্য প্রাইস মাত্র 15,000 টাকা।
হুম। 15,000 টাকা,
জি, 15,000 টাকায় এই কেসিং দিয়ে আজকে i5 6 জেনারেশনের প্যাকেজ আমরা এই রমজান মাস উপলক্ষে এই এক মাস ধরে থাকবে কিন্তু।
চমৎকার একটা অফার।
জি, বা তাহলে মনিটর কিবোর্ড মাউস হিসেবে এখানে যেটা দিচ্ছি আমরা, কেউ যদি চায় এটার হোয়াইট ব্ল্যাক কেসিং দুটোই কিন্তু অ্যাভেলেবেল আছে, কিবোর্ড মাউস আপনারা ম্যাচিং করে নিতে পারেন।
আচ্ছা, সাথে মনিটর নিলে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমরা কিবোর্ড দিচ্ছি এখানে হ্যাবিটের এই কিবোর্ডটা, এটাতে কিন্তু RGB gaming keyboard, তিনটা কালার মোড হবে আপনার, এবং লাইটগুলো কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন, এবং কি অক্ষর সহ লাইট জ্বলবে কিন্তু।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে অন্ধকারে কাজ করার সময় অক্ষরগুলো দেখতে পারে না, কারণ বেসিক্যালি কি এর নিচে লাইট জ্বলে, বাট এটা কি এর উপরে অক্ষর সহ লাইট জ্বলবে।
হুম। ও সুন্দর।
আর এই মাউসটা দিচ্ছি, এইটাও কিন্তু আপনার RGB gaming mouse হবে, 1 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা,
তারপরে যেই মনিটরটা দিব সেটা হলো আমরা দিব 19 ইঞ্চি একটা মনিটর, যেটা অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটরটা হবে, আর ব্র্যান্ড নিউ হবে, 1 বছর ওয়ারেন্টিও হবে।
19 ইঞ্চি মনিটর থাকবে।
তাহলে এই কেসিং দিয়ে RGB keyboard mouse দিয়ে 19 ইঞ্চি মনিটর দিয়ে আজকে ফুল সেট আপ মাত্র 19,500 টাকা।
চমৎকার।
19,500 টাকা হলে এই ফুল সেট আপ কিন্তু আপনারা আমাদের থেকে বিল করতে পারবেন।
তো বন্ধুরা, চমৎকার দুইটা প্যাকেজ দেখলাম আমরা আজকে। এরপরে চলে যাবো নেক্সট প্যাকেজে।
আমাদের 3 নম্বর যে প্যাকেজটা সেটা হলো Core i5 এর 8 জেনারেশন।
আচ্ছা, i5 8 gen.
8 জেনারেশনের আমরা 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়ে সম্পূর্ণ একটা ভালো একটা প্যাকেজ রেডি করছি, বাজেটটাও কিন্তু অনেক কম করে দিছি।
আচ্ছা আচ্ছা।
প্রসেসর হিসেবে থাকবে কোর i5 এর 8 জেনারেশন একটা প্রসেসর, যেটা কিন্তু বেসিক্যালি ট্রে আকারে আসে।
আচ্ছা আচ্ছা।
10 জেনারেশনের আগ পর্যন্ত সকল প্রসেসর ট্রে আকারে আসে। তো এই প্রসেসরটা ট্রে আকারে আসলেও আমরা নিজেরাই 7 দিন 1 মাসের ওয়ারেন্টি পাইলেও আপনাদেরকে নিশ্চিতভাবে 1 বছর ওয়ারেন্টি দিব, কারণ প্রসেসরের লংজিভিটি খুব বেশি, এটা সহজে নষ্ট হয় না।
ওকে ওকে।
এই জন্য আমরা রিক্সে 1 বছর ওয়ারেন্টি দিতে পারতেছি।
আচ্ছা।
কারণ অনেকে প্রশ্ন করে যে আপনারা পান 7 দিন, কিভাবে 1 বছর দেন? আমরা ওই বিশ্বাসটা দিচ্ছি। অনেক সময় প্রসেসর কেটে যায়, তো ওই যে 1 বছর ওয়ারেন্টি আপনার থাকবে, আপনি নিশ্চিন্তে পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট চেঞ্জ।
আচ্ছা।
মাদারবোর্ড হিসেবে থাকবে জিংসা ব্র্যান্ডের 311 সিরিজের একটা মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড, এবং এইটা কিন্তু এখন বর্তমানে সবার চাহিদা।
হুম।
এটা মার্কেটে এখন স্টক আউট হয়ে গেছে। অনেকের প্রশ্ন ছিল আমার কাছে যে ভাই জিংসা বোর্ড কবে আসবে, তখনই পিসি বিল করবেন। এখন এই ভিডিওর মাধ্যমে আমি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি যে জিংসা বোর্ড আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। এই যে আমরা শুরু করতেছি মাত্র এই প্রথম বোর্ড দিয়ে।
আচ্ছা।
কারণ কি, এই বোর্ডের স্পেশাল হলো এটাতে আপনি কম বাজেটে দুইটা এনভিএমই পাবেন, ভিজিএ এইচডিএমআই পাবেন, বাজেটটা কিন্তু খুব কম। মানে ভিজিএ এইচডিএমআই থেকে শুরু করে এনভিএমই স্লট দুইটা পাবেন, একটা পিসি জেন 3 একটা পিসি জেন 4 ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
6 থেকে 9 জেন পর্যন্ত সাপোর্টেড এই বোর্ডটা, এবং 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা।
তারপরে একটা র্যাম দিব, সেটা হবে কিংস প্যাকের DDR4 এর 8 GB 2666 মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটা হিটসিং সহ আপনাকে দিবে এবং লাইফ টাইম ওয়ারেন্টি হবে। এসএসডি দিব কিংস প্যাকের 256 জিবি একটি এসএসডি, যেটা 256 জিবি হবে, 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে। আর এখানে কেসিং হিসেবে রাখতেছি আমরা বাজেট কমের জন্য 3 ফ্যানের এই কেসিংটা, যেটা সামনে 2 ফ্যান, পিছে 1 ফ্যান এবং সাইডে টেম্পার গ্লাস হবে।
আচ্ছা।
এবং 3টা ফ্যানের এই কেসিং এর সাথে আমরা ভ্যালুটপের একটা কেসিং দিচ্ছি, সেটা কিন্তু 200 ওয়াটের ভ্যালুটপের কেসিংটা, সরি ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই 200 ওয়াট, আর কেসিং এই ওভার ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা। পাওয়ার সাপ্লাই। আচ্ছা।
তাহলে i5 8 generation এই সিঙ্গেল প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া যারা অনলি এই পিসি প্যাকেজটা নেবেন, দাম পড়বে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি, 17,000 টাকা হলেই 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়ে ফুল প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে বিল করতে পারবেন।
চমৎকার। আচ্ছা।
এবং যারা ফুল প্যাকেজ নেবেন, ফুল প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে যেটা রাখতেছি
রিভেঞ্জার।
রিভেঞ্জারের কিবোর্ড অ্যান্ড মাউস দুটোই RGB gaming keyboard mouse রাখতেছি এবং 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহ দিচ্ছি এটা।
আচ্ছা।
আর এটার সাথে আমরা মনিটর হিসেবে দিচ্ছি এই যে 22 ইঞ্চি একটা মনিটর।
22 ইঞ্চি মনিটর থাকবে।
জি, অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি ফ্ল্যাট একটা মনিটর, যেটা 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে এবং 22 ইঞ্চি ফ্ল্যাট কিন্তু, মানে এটা 22 ইঞ্চি হবে কিন্তু ফ্ল্যাট হবে, 1 বছর ওয়ারেন্টি, বিজিএ এইচডিএমআই দুটোই থাকবে। তাহলে এই 22 ইঞ্চি মনিটর দিয়ে i5 8 generation 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়ে ফুল প্যাকেজ কিন্তু দাম থাকবে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
জি
চমৎকার একটা প্যাকেজ, জোস। আমরা কিন্তু তিনটা প্যাকেজ দেখলাম, তিনটা ইন্টেল। এবারে চলে যাবো রাইজেনে। যারা gaming করতে চান সাথে সাথে কাজও করতে চান, এই হচ্ছে আপনাদের জন্য প্যাকেজ। চমৎকার। এবং কেসিংটা কিন্তু এটা জোস কেসিং রাখা হয়েছে।
জি ভাই, একটু কেসিংটা দেখেন, এখানে কেসিংটা দিচ্ছি ভ্যালুটপের নোভিয়া সিরিজের 5টা ARG fan এই কেসিংটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারা ডিসপ্লেটা একটু কার্ভ করছে এবং এখানে তার একটা অপশন দিয়েছে, যেটা এলইডি অপশন, যেটা দিয়ে লাইট কিন্তু সিঙ্ক করবেন, নিজের মনের মতো করে লাইট কন্ট্রোল করতে পারবেন।
ও
এবং এখানে কিন্তু বিভিন্ন কালার হবে এবং উপরে একটা ভালো তার স্পেস রাখছে, যেখানে আপনার এয়ার ফ্লো সিস্টেম ভালো হবে। আর এখানে কিন্তু লিকুইড কুলারের জন্য তারা মূলত জায়গাটা রাখছে, কোনো ফ্যান দেয়নি।
ও আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, তো আজকে এই কেসিং দিয়ে আশা করি এই কেসিংটা সবারই পছন্দ হবে। এই কেসিং দিয়ে আজকে আমরা একটা প্যাকেজ রেডি করছি ryzen 5 5600 GT দিয়ে, যেখানে প্রসেসর হিসেবে রাখতেছি ryzen 5 5600 GT একটা প্রসেসর, যেটা 6 কোর 12 থ্রেড একটা প্রসেসর, 2 GB building করা থাকে এবং 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা
এবং মাদারবোর্ড হিসেবে রাখতেছি বায়োস্টার ব্র্যান্ডের A520 series একটা মাদারবোর্ড, যেটা 100% অফিসিয়াল ইনটেক একটা লোগো দেওয়া আছে এবং এটাতে 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা।
শুধুমাত্র রাইজেনের জন্য এই বোর্ডটা তৈরি করা হয়েছে।
ও আচ্ছা।
আর এটা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টির পাশাপাশি HDMI port available থাকবে, একটা NVMe slot থাকবে, দুইটা র্যাম স্লট থাকবে কিন্তু।
আচ্ছা।
আর রাইজেন যেহেতু একটা NVMe দিব, 128 GB M.2 NVMe একটা SSD দিচ্ছি, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে কিন্তু, খুব ভালোভাবে স্পিড পেয়ে যাবে।
হুম।
কেউ যদি চায় একই বাজেটে আপনার 256 জিবি ছাতা নিতে পারবেন। কিংস প্যাকেরই 8 GB 3200 megahertz একটা র্যাম দিচ্ছি, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি হবে কিন্তু, যেটা 3200 মেগাহার্টজ 8 GB হবে।
আচ্ছা
আর কেসিং হিসেবে দিচ্ছি যে এই কেসিংটা, যেটা ভেলোটপের নোভিয়া সিরিজের, এটা ব্ল্যাক হোয়াইট দুইটাই অ্যাভেলেবেল আছে কিন্তু, যে কোনো ইচ্ছা, যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস একটা কেসিং।
আর এটার সাথে আমরা কেসে পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি কিন্তু ওভো ব্র্যান্ডের 450 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই, যেটা লং কেবল হবে, 2 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে কিন্তু।
আচ্ছা,
তাহলে ryzen 5 5600 GT দিয়ে এই কেসিং দিয়ে আজকের পিসি বিলের দাম থাকবে মাত্র 27,500 টাকা।
27,500, চমৎকার।
জি,
আচ্ছা, সাথে যদি মনিটর নেই এটা নিবো নাকি?
মনিটর হিসেবে দিতেছি কেসিংটা হোয়াইট, মনিটরটা হোয়াইট দিব।
আচ্ছা আচ্ছা,
অ্যাটলাস ব্র্যান্ডের আইপিএস প্যানেলের 75 হার্টজের এই মনিটরটা, যেটা ডিজাইন কোয়ালিটি, স্ট্যান্ড কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, 22 ইঞ্চি বর্ডারলেস, 3 ইয়ার্স ওয়ারেন্টি হবে কিন্তু।
সুন্দর একটা মনিটর, চমৎকার।
আর কিবোর্ড মাউস দিচ্ছি কম্বো প্যাক, এই যে ভ্যালুটপ হ্যাভিটের এই কম্বোটা, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এই কম্বো প্যাক দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে ryzen 5 5600 GT ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 36,500 টাকা, 500 টাকা।
36,500 টাকা complete package. Thank you Azman ভাই, চমৎকার চারটা প্যাকেজ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিভাবে নিব আপনার কাছ থেকে এগুলো?
নেওয়ার প্রসেস তো ইজি। আপনারা যারা ঢাকার মধ্যে আছে আমাদের শপে চলে আসতে পারেন। শপের ঠিকানা হলো ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড। নিউ এ্যালিফ্যান্ট রোড আসলে মাল্টিপ্ল্যান সেন্টার লিফটের 9, 905 Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু চাইলে এই রোজার দিয়ে আপনারা যে অনেক দূর থেকে আসতে যদি না পারেন, আপনারা জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে আপনাদের বাসায় স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি পসিবল। আর যারা ঢাকার বাইরে, ঢাকার ভিতরেও আছেন, আপনারা রোজার দিনে আসতে পারবেন না, এই আমরা ঢাকার মধ্যে সচরাচর হোম ডেলিভারি দেই না, বাট এই রমজান মাস উপলক্ষে এই একটা মাসই হোম ডেলিভারি ইনশাল্লাহ দিয়ে দিব। জাস্ট কিছু টাকা প্রথমে অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরেও হোম ডেলিভারি দিব, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিব।
ওকে, thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।